আমি রাস্তায় পেরিয়ে যেতে দেখলাম একটা পাথরের মতো কি অবস্থা, পাঁকটার সঙ্গে জড়িয়ে রয়েছে। দিয়ে সেই পাঁকটাকে সরিয়ে দিয়ে দেখলাম একটা একটা টুকরো টুকরো মূর্তিগুলো পরপর পরপর বেরিয়ে বেরিয়ে আসছে।
খনন করতে গিয়ে উদ্ধার অলৌকিক পাথরের মূর্তি দেখতে অগণিত মানুষের ভিড়। বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের রাজশোল গ্রামে অবাক কাণ্ড। দীর্ঘদিন ধরে এলাকার একটি বাঁধ মাটি পড়ে বুজে নষ্ট হয়ে গিয়েছিল। সেই বাঁধ আবারও পুনরায় খনন শুরু হয় কয়েক মাস আগে। সেই খনন কাজ করার সময় জেসিবি মেশিন দিয়ে মাটি কাটার পর পাথরের মূর্তি কোনো ক্রমে ট্রাক্টরে করে মাটির সাথে চলে আসে লোকের খামারে। আর সেই খামারের মাটি সরজমিন করার সময় উদ্ধার হলো ভাঙাচোরা বহু প্রাচীন দেবদেবীর মূর্তি। আর সেই মূর্তি উদ্ধার হওয়ার খবর শুনে আশপাশ থেকে ছুটে আসেন স্থানীয় মানুষজন। দেখতে ভিড় জমান রাজশোল গ্রামের নামপালপাড়া পূর্ণ বুড়ির তলায়। সেই পূর্ণ বুড়িও উদ্ধার হয়েছিল পূর্ণ বুড়ির স্নান করা পুকুর নামে পরিচিত ফুলবাঁধের জল থেকে। তখন থেকে গ্রামে পূর্ণবুড়ির রূপে পূজিত হন মা। আবারও কয়েক দশক বাদ এই পুকুর থেকে উদ্ধার হলো মূর্তি। তবে এই মূর্তি কোন দেবতার বোঝা যাচ্ছে না। কেউ বলছেন বিষ্ণু, কেউ বলছেন কৃষ্ণ, আবার কেউ বলছেন রাধিকা, আবার কেউ বলছেন লক্ষ্মী। তবে মূর্তি যে দেবতারই হোক, সেই মূর্তিকে নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তাহলে কি মল্লরাজার রাজত্বে প্রতিষ্ঠা হওয়া মূর্তি, নাকি অন্য কিছু? আর এই নিয়ে এলাকার মানুষের মনের মধ্যে জেগেছে কৌতূহল। কি বলছেন গ্রামের মানুষ, চলুন শুনে নেব বিস্তারিত।
পরে এই পুকুর খনন হচ্ছে, তার এই যে সমস্ত জাঁট বলে যেটা প্রতিষ্ঠা করা হয়, সেই জাঁটের কাছ থেকেই এই মূর্তিটা বেরিয়েছে।
এটা কি মূর্তি মনে হচ্ছে?
এটা মূর্তিটা তো এক হাতে চক্র, একদিকে চক্র, দুদিকেই মূর্তিটা রয়েছে, একদিকে মানে শঙ্খ আর একদিকে চক্র, দুদিকেই মূর্তিটা রয়েছে। তবে দুটো মূর্তি, হ্যাঁ, এটা মানে কৃষ্ণ রাধিকা না লক্ষ্মী নারায়ণ নাকি, এটা তো আমরা ঠিক বুঝতে পারছি না। হ্যাঁ, তারাপদ মণ্ডল নামে এক ব্যক্তি, হ্যাঁ, এবং তার নজরে আসে।
তার নজরে আসে,
এবং ওই যে পূর্ণবুড়ি ঠাকুর যেটি যিনি পেয়েছিলেন, ওই তারাপদ মণ্ডলের বাবা, হ্যাঁ, মধুসূদন মণ্ডল, তার মামা রক্ষিত নন্দী, হ্যাঁ, রক্ষিত নন্দী ভদ্রলোক ছিল, তার কাকা পেয়েছিল, হ্যাঁ, তারই ওই মানে বংশধরই বলা যায়, সেই আবার এইখানে এটা দেখতে পেয়েছে।
নন্দীর কাকা পূর্ণচন্দ্র নন্দী।
ধরবে। হুম।
তুমি হাতটা লাও।